আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি রান্না করব পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। তো চলুন মজাদার এই তরকারির রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হাফ কেজি পটল। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ল্যাঞ্জা আর একটা টুকরো আলাদা করে রেখেছি, কারণ ওটা আমি কড়া করে ভাজবো বাচ্চাদের খাওয়ার জন্য, আর বাকিটা হচ্ছে আমি রান্নার জন্য। সবগুলোতে সেম পরিমাণের আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো মাছ ভাজার জন্য জাস্ট লবণ। এখন সবগুলো দিয়ে এখন খুব ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নিব। মাছগুলোকে আমি খুব সুন্দর করে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, বাকি দুই পিসও আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ কেজি পটল কেটে নিয়েছি আর সাথে দুইটা বড় সাইজের আলুও কেটে দিয়েছি। পটল আলু দিয়ে তরকারিটা রান্না করলে খুবই টেস্টি হয়ে থাকে। এখন মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। আগে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব আর মাছ ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি তিন পিস করে মাছ ভেজে নিব। মাছটা এক সাইড হয়ে যাওয়ার পর আমি এখন খুব সাবধানে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাকে। দোনো সাইডে আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, কারণ এটা যেহেতু আমি তরকারি রান্না করব তাই কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি জাস্ট দুই সাইড একটু হালকা হালকা করে লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন বাকি মাছগুলো আমি সেমভাবে হালকা হালকা করে ভেজে নেব তরকারির জন্য। এখন এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম আর মাছ ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজার তেলে কিন্তু তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা আরও বেশি টেস্ট হয়। এখন এখানে দিয়ে দিলাম আমি এক কাপ থেকে একটু কম পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে আগে এই মাছের তেলের মধ্যে আমি ভেজে নিব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর লালও হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, না হলে পেঁয়াজগুলো আরও বেশি পুড়ে যাবে। পানি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব আদা ও রসুন বাটা। আমি এখানে দেড় টেবিল চামচ আদা ও রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। এখন আদা ও রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব আগে, তারপর দিয়ে দেব হচ্ছে গুঁড়া মশলা। আর গুঁড়া মশলা নিয়েছি আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া ও জিরা। এখন সবগুলো মশলা আমি দিয়ে দিলাম আদা রসুন বাটার সাথে। এখন খুব ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একেবারে কিন্তু উপরে খুব সুন্দর তেলও চলে আসছে। এখন এখানে দিয়ে দিব পটল আর আলুগুলো। আমি পটল আর আলু একসাথেই দিয়ে দিচ্ছি। এখন পটল আলুটা মশলাটার সাথে খুব ভালো করে এখন কষিয়ে নিব একটু সময় নিয়ে। আর সাথে আমি দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। এখন পটল আলুর সাথে টমেটোটা আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব।
খুব সুন্দর করে পটল আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব এক মগ পানি পটল আলুটা সিদ্ধ করার জন্য। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে পটল আলুটাকে আমি সিদ্ধ করে নিব। আর ঝোলের জন্য আমি একবারই পানি দিয়ে দিলাম। জাস্ট পটল আলুটা সিদ্ধ হওয়ার পরে মাছগুলো দিয়ে দিব আর ওই ঝোলটাই আমি রেখে দিব। এখন একটি ঢাকনা লাগিয়ে দিব পটল আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখতেছি যে পটল আলুটা কতটুকু পরিমাণে সিদ্ধ হয়েছে। আরও কিছুক্ষণ আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তখন আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন আবার চেক করে দেখতে হবে। এখন কিন্তু আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তার জন্য আমি এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি তরকারির উপরে। একটা একটা করে মাছ আমি সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে মাছগুলো আমি হালকা করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে, যেহেতু মাছগুলো আগে থেকেই ভেজে নেওয়া, এখন আর বেশিক্ষণ সময় লাগবে না মাছগুলো হওয়ার জন্য। আরও প্রায় দশ মিনিটের মতো আমি মাছগুলোকে এভাবে ফুটিয়ে নিলাম। আর সবার লাস্টে উপর দিয়ে দিয়ে দিলাম বেশ কিছু একটা ধনিয়া পাতা কুচি। এই টমেটোর আলুর তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে খেতে খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি আরও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর কিন্তু আমার রান্নাটা পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি? আপনারা যারা পটল আলু দিয়ে তেলাপিয়া মাছ এখন পর্যন্ত খান নাই, অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়ে থাকে। আল্লাহ হাফেজ।